ভোট তো অবশ্য দিয়েছেন, ভোট দিয়েছেন তো কি করলো? Challenge accept. ওই টিংরার ট্যাংরা মাছ দেখেছেন লাফায় বেশি, ওই জালে বড় মাছ কিন্তু বেশি লাফায় না, ওই ছোট মাছ বেশি লাফায়। আর মাথার পোকা লড়ে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি শেষ, আমি আমার ভোটে লড়া তো দূরের কথা, টিকিট পাবে না।
আমি একটা কথা, আমি তৃণমূল কংগ্রেস করি, সব জনার উত্তর দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না আর কি। কারণ টিকিট মমতা ব্যানার্জি ঠিক করেন, অভিষেক ব্যানার্জি ঠিক করেন, এবং উনি সামসারগঞ্জের ছেলে। কে কি বললো অতগুলো আমার সময়ও নাই, আর তাদের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না।
মালঞ্চা এক ঘন্টার মধ্যে ঠান্ডা করে দিলে কি বলবে?
জেলা জেলা সভাপতি ভাইপো ভাইপো জেলা সভাপতি ভাইপো
আর
মালঞ্চতে আপনি সভা করেছিলেন এবং সেই মালঞ্চ হয়তো এক ঘন্টা ঠান্ডা করে দিল।
এগুলো আমার মুখে শোভা পায় না, আর এরকম ধরনের আমি ভাষা বলি না। আমি সাধারণ মানুষের মধ্যে থাকতে চাই, আমি প্রেম ভালোবাসাতে বিশ্বাস রাখি। আমি কাকে এক ঘন্টায় তাড়িয়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, এগুলো আমি পছন্দ করি না, আর ওগুলো আমার মুখেও আসবে না আর। তাই উনি কি বলেছেন উনার ব্যাপার, মালঞ্চা মালঞ্চাতেই আছে। মালঞ্চা আমি মিটিং করেছি, মানুষ আমার কাজের পরিধি, আমার ব্যবহার, আচার আচরণ দেখবে, দিয়ে বিচার করবে আর কি।
যেহেতু জেলা
আমি জানাবো, দলকে জানিয়েছি ইতিমধ্যে, আর আগামীতে জানাবো, দল সিদ্ধান্ত নেবে।
উনি উনি বলছেন।
উনিও তো তৃণমূল কংগ্রেসের জেলা পর্ষদ মেম্বার, উনি বলেছেন উনিও তো।
উনি কে দলের শৃঙ্খলা পরায়ণ মানে না, উনি একার একার মতো করে চলে। আমি যতদূর জানি উনি লোককে বলেন তুমি সিপিএম করো, কংগ্রেস করো, বিজেপি করো, আমি ডাকলে আসবা, তোমাদের একটু সুবিধা অসুবিধাগুলো দেখে দেবো, থানা পুলিশগুলো হ্যান ত্যান আমি যাবো। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। পার্টির কোনো সিস্টেম মানে না। টিআই করুন, আমি কি কাজ করেছি না করেছি।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় দু হাজার টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set.
Pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, gharara সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপাই।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা ধুলিয়ান বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান অর্জুনপুর ফারাক্কা।
Phone nine seven three three eight eight one eight two six.
এবং eight nine two six two zero nine six two nine. Shatarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।